শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর স্মৃতি বিজড়িত তিনশো বছরের মন্দিরে আজও রয়েছে মহাপ্রভুর শ্রীচরণ। আজও এখানে অনুষ্ঠিত হয় পাঁচশো বছরের পুরনো দই চিড়ে উৎসব। সোমবার সেই উৎসব প্রস্তুতি শুরু হয়ে গেছে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর লীলাক্ষেত্র হিসেবে পরিচিত নবদ্বীপ, কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলেও পা রেখেছিলেন তারা। আর আজও পানিহাটিতে পূজিত হয়ে আসছেন তারা। পানিহাটিতে গঙ্গার ধারে দণ্ড মহোৎসবতলা ঘাটে রয়েছে মহাপ্রভুর চরণ যুগল, আর সেটি সংরক্ষিত রয়েছে চৈতন্য মহাপ্রভু শ্রীমন্দিরে। এই মন্দিরটি প্রায় তিনশো বছরের পুরনো। পাঁচশো বছর আগে এখানে দুবার এসেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, আর এই অঞ্চলে তিন মাস ছিলেন নিত্যানন্দ প্রভু।
এইখানে মহাপ্রভু চৈতন্যদেব দুবার এসেছিলেন। একবার এসেছিলেন কার্তিক মাসে কৃষ্ণা দ্বাদশী তিথি, আর একবার এসেছিলেন ঠিক কালী পুজোর দুদিন আগে, আর একবার এসেছিলেন চৈত্র মাসে বারুণীর সময়। এই দুবার মহাপ্রভু এসেছিলেন। আর নিত্যানন্দপ্রভু এখানে তিন মাস ছিলেন। মহাপ্রভু পাঠিয়েছিলেন রাঘব পণ্ডিতের বাড়িতে থাকবেন আর এখানে লীলা করার জন্য। তো নিত্যানন্দপ্রভু থাকার সময় এইখানে যে নয়ই জুন যে চৈত্র চিড়ে দধির উৎসব বা দণ্ড মহোৎসব অনুষ্ঠিত হয়, উনি এই এটা করেছিলেন নিত্যানন্দপ্রভু। তখন থাকতেন রাঘব পণ্ডিতের বাড়িতে। এখানে তিন মাস ছিলেন এখানে নিত্যানন্দপ্রভু। এখানে অনেক লীলাও করেছেন।
কথিত আছে, নিত্যানন্দ প্রভু যখন পানিহাটিতে ছিলেন তিনি এই বট অশ্বত্থ বৃক্ষের নিচে বসে ধর্মচর্চা করতেন। সেই সময় শ্রী রঘুনাথ তার কাছে আসলে তিনি রঘুনাথ দাসের কাছে চিরা দই খেতে চান, সেই সঙ্গে ভক্তদেরও খাওয়ানোর নির্দেশ দেন। সেই সময় দই চিড়ে বিভিন্ন ফল এনে প্রসাদ বিতরণের বিশাল আয়োজন করা হয়। তখন যোগ বলে মহাপ্রভুও সেই বৃক্ষের নিচে বসে প্রসাদ গ্রহণ করেন। তারপর থেকে আজও এখানে দণ্ড মহোৎসব পালিত হয়ে আসছে।
রঘুনাথ ওই ঘাট দিয়ে এসে রঘুনাথ দেখল নিত্যানন্দপ্রভু ওখানে লীলা করছেন, এসে দণ্ডবত প্রণাম করলেন। রঘুনাথকে চোর বলে সম্বোধন করলেন। কেন চোর বললো? এটা যে কৃপাদণ্ড মহোৎসব। কৃপা বলার অর্থ রঘুনাথ তো মহাপুরুষের দেখা পেলেন না, রঘুনাথকে মহাপ্রভুকে দর্শন করাবার জন্যে ওকে চোর বলে সম্বোধন করলেন। বলে তুমি যে অন্যায় করেছো তার বিনিময়ে তোমার শাস্তি পেতে হবে। কী শাস্তি? আমার এক ভক্তদের খুব খিদে পেয়েছে, একটু ফলারের ব্যবস্থা করো। ফলার বলতে কি? চিঁড়ে, মুরকি, গুড়, কলা, দই, আম, কাঁঠাল এইসব মেখে আমাদের দাও। রঘুনাথ তখন সমস্ত জায়গা থেকে আলো সব কিছু জোগাড় করলেন। চিঁড়ে মুরকি সব আসতে লাগলো। আদি সপ্তগ্রামে খবর গেল, সেখান থেকেও আসতে লাগলো। আর রঘুনাথকে দেখবার জন্য আর নিত্যানন্দবাবুকে দেখবার জন্য কাতারে কাতারে ভক্তরা সব এসে হাজির।
সবাইকে প্রসাদ দিচ্ছে। প্রসাদ দিতে দিতে তার আগে নিত্যানন্দপ্রভু ধ্যানযোগে মহাপ্রভুকে নিয়ে আসে, এই একে মহাপ্রভুকে নিয়ে আসে চৈতন্যদেবকে পাশে বসিয়ে প্রসাদ খাচ্ছে। রঘুনাথ দেখে খুব আনন্দ, বলে আমি যার জন্য শান্তিপুরে দৌড়লাম সেখানে স্বয়ং বসে আছে।
দইচিড়ে উৎসবে প্রতি বছর লাখো ভক্তের সমাগম হয় বলেই জানালেন মন্দিরের সেবাইত। কয়েক বছর আগে এই মেলায় পদপিষ্ট হয়ে কয়েকজন ভক্তের মৃত্যুও হয়েছিল। তারপর থেকে আরও বেশি তৎপর রয়েছে প্রশাসন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অজয় ঠাকুর নিজে এলাকার পরিস্থিতি খতিয়ে দেখেন। প্রতীকী ঘোষের রিপোর্ট, the wall.